আপনি যখন পাসপোর্টের ফি পেমেন্ট করতে যাবেন, এটা অনলাইনে পেমেন্ট না করে যখন আপনি অফলাইনে টাকাটা পেমেন্ট স্ট্যাটাস দিয়েছেন বা পেমেন্ট টাইপ দিয়েছেন, তখন যদি আপনি এ চালানের মাধ্যমে টাকাটা পেমেন্ট করতে যান, কিন্তু একটা যেটা 2 নম্বর offline can be paid by এই যে ফরওয়ার্ড সেল পেমেন্ট, এটাই ক্লিক করতে হবে। তাহলে আপনার একটা আরেকটা নতুন উইন্ডো অন হবে, সেটা হচ্ছে আপনার অটোমেটেড চালান সিস্টেমের যে অপশনটা আছে এইটা আপনার অটোমেটিকলি অন হবে। হ্যাঁ, তো এইটা যখন আপনার অন হবে তখন আপনি যখন পাসপোর্টের ফিটা জমা দিবেন তখন হচ্ছে সমস্যাটা অনেক সময় বাধে। সেটা হচ্ছে আপনার এনআইডিতে যখন আপনি ভেরিফাই করতে যাবেন তখন হচ্ছে ভেরিফাইটা হয় না, এবং এই ভেরিফাই না হলে তখন আপনি অন্য কি সিস্টেমে টাকাটা পেমেন্ট করতে পারেন, সেটাই মূলত আজকে আমি আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। তো চলুন কথা না বাড়িয়ে আপনার একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন, আশাবাদী সব সমস্যার সমাধান হয়ে যাবে। সেই দেখতে পাচ্ছেন যে পাসপোর্ট ফি, আমি পাসপোর্ট ফিতে গেলাম। পাসপোর্টের ফিতে যাওয়ার পর আমি একটা পাসপোর্ট আবেদন করেছি, সেটা হচ্ছে আপনার 48 পাতার। ওকে, পাসপোর্ট ইস্যু ফি, যেহেতু নতুন পাসপোর্ট, ওকে, এবং করুন এই যে ওকে, এটা ছিল আমার 10 বছর মেয়াদি এবং 21 কর্মদিবসে যেটা সেটা ছিল। হ্যাঁ, ওকে, 21 বছর দিলাম। তাহলে দেখছেন যে আমার যে কয় টাকা ফি কাটবে সেটা চলে আসছে, পাসপোর্ট ফি 5000 আর হচ্ছে যে দেশজ পণ্য সেবার মসুদ 750, টোটাল 5750 টাকা। ওকে, তখন আমি ওকে ক্লিক করলাম। তো ওকে ক্লিক করার পরে আপনার নিচে এখানে অনেকগুলো অপশন আসবে। তো এখান থেকে হচ্ছে আসলে আপনি যে ব্যক্তি বা প্রতিষ্ঠানে অর্থ জমা দেওয়া হচ্ছে ব্যক্তি, হ্যাঁ, তো NID নাম্বার, যেহেতু আমি পাসপোর্টটা কার এগনিস্টে পাসপোর্টটা করছি, NID নাম্বার দিয়ে না জন্ম নিবন্ধন দেয়, তো আমি যেটা করছি সেটা হচ্ছে NID নাম্বারটা, আমি আমার NID নাম্বার দেওয়ার চেষ্টা করছি। তো আমি যেহেতু এটা একটা তথ্য, এই তথ্যটা কাউকে দেওয়া যাবে না, এটা আমি এখানে এটা ব্লার করে রাখছি। আপনি আপনার NID নাম্বারটা দেন, দেওয়ার পর এটা হচ্ছে আপনার যে বয়সটা আছে সেই বয়সটা আপনার দেন জানুয়ারি, ওকে, আমার যেটা সেটা দিলাম। ওকে, মোবাইল নাম্বারটা বলো। চেক NID, আপনি যখন চেক NID দিচ্ছেন তখন এই যে এইখানে হচ্ছে আপনার ভেরিফাইটা হচ্ছে না। হ্যাঁ, যখনই আপনার এইটা ভেরিফাই না হচ্ছে তখনই মূলত আপনার সমস্যাটা হয়। যখন আমি বিকাশে টাকা পেমেন্ট করতে যাই তখনই দেখেন যে কিছু একটা লেখা আসে যে NID verify করা হয় না, এমন কিছু হয়তো লেখা আসবে। অনুগ্রহ করে জাতীয় পরিচয় সঠিক কিনা তা সঠিক যাচাই করুন। হ্যাঁ, সেটা হচ্ছে আপনার যেহেতু আমরা এনআইডিতে করা, NID verify হচ্ছে না, যেহেতু জন্ম নিবন্ধন করা না, যদি আপনার জন্ম নিবন্ধন করা থাকে তাহলে আপনার জন্ম নিবন্ধন দিয়ে ভেরিফাই করে নেবেন। তো আপনি অন্যতে চলে যান, অন্যতে চলে যাওয়ার এখানে শনাক্তকারী নম্বর হচ্ছে আপনি সেইটাও ইউজ করবেন। আপনি পাসপোর্ট করার সময় আপনার যদি NID ব্যবহার করে থাকেন তাহলে NID নাম্বারটা দিবেন, আর যদি জন্ম নিবন্ধন ব্যবহার করে থাকেন তাহলে জন্ম নিবন্ধন নাম্বারটা দিবেন। ওকে, যেহেতু আমি পাসপোর্ট দিয়ে NID দিয়ে করেছি তাহলে NID নাম্বারটা দিব 52। ভিডিওটা হয়তো একটু লম্বা হয়ে যাচ্ছে, আসলে আমি আপনাদেরকে একবারে ফ্রাঙ্কলি বোঝানোর চেষ্টা করছি ভালো মতো। ওকে, তারপর হচ্ছে আপনার যে ইংলিশ নামটা দিয়েছেন পাসপোর্ট করার সময় সেই ইংলিশ নামটা দেন। হ্যাঁ, এখানে ঠিকানা চাইছে, গ্রামের নামটা লিখে দেন। ওকে, তাইতে হবে, হ্যাঁ, আর কিছু লাগবে না। ওকে, তো এইখানে হচ্ছে গিয়ে তারপর আপনি যখন এটাকে অন্যান্য দিয়ে আপনি এই যে মোবাইল ব্যাংকিংয়ে দিবেন নাকি আপনি ইন্টারনেট ব্যাংকিং দিবেন। মোবাইল ব্যাংকিং দিয়ে আপনি বিকাশে পেমেন্টটা করলে অনেক সময় যেটা হয় যে আপনার যে চালানের কপিটা বেরোয় না, হ্যাঁ, তখন হচ্ছে অনেক সময় একটা পাসপোর্ট অফিসে একটা সমস্যা সৃষ্টি করে বা অনেক সময় এটা জমা হতে একটু দেরি লাগে। তো আপনি যেটা করুন, মোবাইল ব্যাংকিং না দিয়ে আপনি ইন্টারনেট ব্যাংকিংয়ে চলে যাবেন, তাহলে কাজটা আপনার খুব দ্রুত হয়। ইন্টারনেট ব্যাংকিংয়ে যেয়ে আপনি সোনালী ব্যাংক লিমিটেডের মাধ্যমে টাকাটা পেমেন্ট করবেন এবং এটা দ্রুত জমা হয়। ওকে, সোনালী ব্যাংকিংয়ে সেভে ক্লিক করবেন। তো আমি সেভে ক্লিক করলাম, দেখেন ওকে ওকে, তার মানে এখানে কিন্তু চলে আসছে। এইখান থেকে আপনি এইখানে যে মোবাইল ব্যাংকিং দিবেন। তো এইখান থেকে আমি যেটা করবো বিকাশ, এইখান থেকে আমি যখন বিকাশ দিয়েছি তখন দেখি আমার টাকার অঙ্ক চলে আসছে। ওকে, কনফার্ম দিলাম। ওকে, দেওয়ার পরে তারপর আমি হচ্ছে বিকাশ, আমি আমার বিকাশ নাম্বারটা দিব। এর মধ্যে আমার কিন্তু টাকাটা পেমেন্ট হয়ে গেছে। পেমেন্ট হওয়ার পরে কিন্তু এটা একটু সময় নিচ্ছে এবং সময় নেওয়ার সাথে সাথে আমার কিন্তু এর ইটা দিয়ে দিবে, কি বলে আপনার পেমেন্ট স্লিপটা দিয়ে দিবে। সো এই পেমেন্ট স্লিপ নিয়ে কিন্তু আপনি পাসপোর্টের সাথে যুক্ত করে এটা আপনি এখন জমা দিতে পারবেন। সো এখানে কিন্তু অনন্যতে উপর দিকে একটা জিনিস লেখা ছিল, সেটা হচ্ছে অবশ্যই কিন্তু আপনার শনাক্তকরণ আইডি হচ্ছে কি আপনার ইংলিশে লিখতে হবে। যেহেতু আমি একটা নাম্বার দিয়েছি বাট এটা ইংলিশে কোনোভাবে নিচ্ছিল না, বাংলায় দিয়ে দিয়েছি। আশা করি এটা কোনো সমস্যা হবে না এবং সমস্যার কথাও না। Okay, do not close the browser বলতেছে আপনি এই ব্রাউজারটা এখন ক্লোজ করেন না, কারণ এইটা হচ্ছে আপনার এখন এই যে পেমেন্ট স্লিপটা রেডি করবে। হ্যাঁ, যে এখন ব্রাউজার কোনোভাবেই এখন ইয়া করা যাবে না, ক্লোজ করা যাবে না। এই যে আপনার চালান ফর্মটা কিন্তু চলে আসছে। এই যে এখন কিন্তু আপনি এই চালান ফর্মটা প্রিন্ট করতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি, বাদ বাকি তারপর কারো যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। সদা সর্বদা আপনার সাথে নিয়ে যাচ্ছি। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।